এটা হচ্ছে নয়নতারা, আর এই নয়নতারা ফুল দিয়ে আজকে রেমেডি বানাবো একদম চুলের জন্য, যেটা কিন্তু খুব উপযোগী আর উপযুক্ত চুলের জন্য। আর সেটাই এখন সেই ফুলটা এখন তুলে নেবো, ফুলটাও নেবো পাতাটাও নিয়ে নেবো। আর কত ফুল ফুটেছে আমাদের বাড়িতে, ইটের কোলে কোলে গাছ কিন্তু প্রচুর হয়। আর এই চারাগুলো এর থেকে চারা কিন্তু ছোট ছোট চারা হয়ে আর এই গাছের একদম ইটের কোল থেকে ভর্তি হয়ে গেছে। আর ফুলটা দেখো কি সুন্দর লাগছে একদম। আর এই ফুল আর পাতা দুটোই নেবো। আর এই পাতাগুলো কিন্তু একদম চকচকে পরিষ্কার। বর্ষার সময় সবসময় বৃষ্টি হচ্ছে, তার জন্য খুব পরিষ্কার পাতাগুলো। আর এই পাতাগুলো খানিকটা তুলে নেব। ফুল আর পাতা খানিকটা আমি তুলে নিয়েছি, আর এইগুলো দিয়ে রেমেডি বানাবো। বন্ধুরা সবাইকে নমস্কার, সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে রেমেডি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমাদের খুব অত্যন্ত প্রয়োজনীয় একটা রেমেডি। আর এই বর্ষাকালের সময় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মাথার চুল ওঠে এবং চুলটাকে কি অসময় চুলটা সাদা হয়ে যায় এবং চুলটা পাতলা হয়ে যায় ওঠার ফলে। আর সেই চুল ওঠাটা বন্ধ করার জন্য আর চুল কালো এবং ঘন করার জন্য একটা রেমেডি বানাবো, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ইউটিউব চ্যানেল থেকে please please subscribe R comment like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর এখানে পেঁয়াজের খোসাটা, যেটা আমরা প্রতিনিয়ত রান্না করি আর খোসাটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিই, আর সেই খোসাটা কিন্তু খুব উপকারী। সেই খোসাটা নিয়েছি আমি গরম কড়াই একদম কালো করে ভেজে নেব। এখানে কালো জিরে নিয়েছি 1 চামচ, আর সেটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুব ভালো, চুলের গোড়াকে শক্ত করে, চুল কালো করে, চুল ঘন করে। আর নিয়ে নিয়েছি 1 চামচ কালো জিরে, আর সেটা বেটে নেবো, একদম ভাজিনি, কাঁচা থেকে নিয়েছি, সেটা ভালো করে একদম ঘুলো করে নেবো বেটে। পেঁয়াজের খোসাটা কিন্তু হাফ কিন্তু একটু একটু কালচে ভাব এসে গেছে, আর একটু কালো করে নেব।
আর এই কালো অবস্থায় বেটেছি, শিল নোড়াটা কত কালো হয়ে গেছে, কালো। আর এই বেটে রাখা কালো জিরেগুলো এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এই ফুল আর পাতাটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটু বেটে নেব, আর এই বেটে রসটাই নেব। আর পাতা আর ফুলটা কিন্তু ভালো করে বেটে নিচ্ছি। আর এটা কিন্তু নয়নতারা ফুল, ফুলের পাতা আগে বলেছি। আর এই নয়নতারার যে এই কালারটা কিন্তু আসল, এইটা নয়নতারা। নয়নতারা কিন্তু অনেক রকমের হয়, কিন্তু যে ফুলের এই কালারটা থাকে সেটা কিন্তু আসল নয়নতারা।
আর এই নয়নতারার ফুল আর পাতার রসটা শুধু নিয়ে নেবো। নুন দিয়ে এইভাবে রসটা নিয়ে নিচ্ছি। যে পাতার ফুলগুলো নিয়েছিলাম সেই পাতার ফুল থেকে কিন্তু এতটাই পরিমাণে রস বেরোচ্ছে। একটুও কিন্তু জল দিলে হবে না, আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, শুধু পাতায় থেকে রসটা নিয়ে নিয়েছি। এই পেঁয়াজের খোসাটা একদম হিট করে অনেক করে জাল দিতে হবে, জাল দিয়ে কালো করে নেবো। কিন্তু খানিকটা কালচে ভাব চলে এসেছে, আরো কালো করে নিতে হবে, তারপর কিন্তু এটা ভালোভাবে কার্যকারী হবে। আর পেঁয়াজের খোসাটা কিন্তু কালো করে ভেজে নিয়েছি, এবার একটু গুঁড়ো করে নেবো। পুরো ভালো করে মিক্স করে গুঁড়ো করে নেবো। আর সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর হাতটা দেখুন কতটা কালো হয়ে গেছে। আর এটাই কিন্তু রেবড়ির মধ্যে দিয়ে দেবো। যে পাতার রসগুলো বার করেছিল সেগুলো ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। এবার দিয়ে দেবো কালো জিরে, যেটা বেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের খোসা যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর 5-6 বাটা মতো তেল দিয়ে দেবো। এই 1 চামচ মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর এটা কিন্তু এই রসের মধ্যে ভালো করে মিক্সড করে নেব। এবারে এতে যে কুইক ক্লাস শ্যাম্পু ব্যবহার করি সেটা দিয়ে দিচ্ছি। আর চাইলে কিন্তু যদি টক দই থাকে টক দই দিতে পারো, আর যদি কাঁচা দুধ থাকে কাঁচা দুধও দিয়ে মাখলে কিন্তু সেটা আমাদের চুলের পক্ষে খুব উপকারী, দরকারি। আর এটাও এইটার মধ্যে একদম মিক্সড করে নেব। আর এই বিড়িটার কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। আর লেবুটাও কিন্তু আমাদের চুলের পক্ষে খুব ভালো, যে খুশকি হয় খুশকিটা দূর করে। আর তার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আর সবটা কিন্তু এতে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। রেমেডিটা একদম বানানো হয়ে গেছে। আর এই রেমেডিটা কিন্তু মাখলে কিন্তু আগেই বলেছি চুলটা কিন্তু ঘন কালো হবে এবং চুলের গোড়াটাও শক্ত করবে। আর নতুনভাবে এই নয়নতারার পাতা ফুল খুব কিন্তু উপকারী, সেটা আমাদের স্কিনের পক্ষে বলো আর চুলের পক্ষে বলো, এইটা কিন্তু মাখলে খুব উপকার পাবে। একবার অন্তত হলেও ব্যবহার করে দেখবেন, খুব উপকারী হবে আর খুব ভালো হবে। আর আপনাদের আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা কিন্তু আজকের কোনো কিন্তু আয়না নিয়ে আসিনি, এইভাবে মাথার মধ্যে মেখে নিচ্ছি। আর এইভাবে দু হাত দিয়ে কিন্তু চুলের গোড়া আগা থেকে গোড়া পর্যন্ত আমি সবটা কিন্তু ব্যবহার করে নিয়েছি।
আর এটা কিন্তু সবটাই মেখে নিয়েছি। আর 15 থেকে 20 মিনিট এই মাথার মধ্যে রেখে দেবো। তারপরে শ্যাম্পু করতে চাই, শ্যাম্পু করার দরকার হলেও শ্যাম্পু করে নিতে পারো, আর না হলে ধুয়ে নিতে পারো। চলো।